দিয়া, এই নাও তোমার গিফট
বলো, গিফট দিয়েছে বর আমাকে, এটাও বিশ্বাস করতে হবে।
চলে এসছে। নাও।
সকাল সকাল এক গ্লাস ছাতুর শরবত গুলে বরমশাইকে ব্রেকফাস্ট করতে দিচ্ছি। ব্রেকফাস্ট করে যাবে বাজারে। আজকে থেকে কিন্তু গ্রামের বাড়ি থেকে নতুন করে ব্লগ শুরু করছি।
কি দারুণ ওয়েদারটা আজকে, মানে একদম পুরো ঝোড়ো একটা হাওয়া বইছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মানে এক্ষুনি বৃষ্টি আসবে বলে। আর আজকে বাজার নিয়ে বসে রয়েছি, চাল, শুকনো লঙ্কা, আমড়ার টক হবে আমড়া, তারপর ধনে পাতা, টক দই, পাতি লেবু, কাঁচকলা, তারপর বেগুন, পটল, আলু, ডালিয়া, আর এখানে দুরকম মাছ রয়েছে, কাটাপোনা মাছ, এই যে এখানটাতে রয়েছে চিকেন, আর এটার মধ্যে রয়েছে তেলাপিয়া মাছ। এই যে অনেকদিন বাদে আজকে বড় মাছের তেলাপিয়া মাছ এনেছে।
পুকুরের তেলাপিয়া কিন্তু, জ্যান্ত তেলাপিয়া নিয়ে এস।
তো এবারে মাছ টাছগুলো কাটাকুটি হবে, ব্যাগ ট্যাগগুলো ধোবো। চলো দিনটাকে শুরু করা যাক। বর ছাতু শরবত খেলে আমি কিন্তু ব্রেকফাস্টে আজকে একটা অন্য জিনিস খাচ্ছি। কি বলতো? চকোস, দুধ চকোস, কাদের কাদের পছন্দ? ছোটবেলায় খেতাম। হ্যাঁ, চকোসটা না নরম, এগুলো কি বলতো পাঁচ টাকার প্যাকেট, কারণ বেশি আনলে খাওয়ার লোক হয় না, মাঝে মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে খেতে ইচ্ছা হয়, সেই কারণে।
কি এত অর্ডার করো তুমি সবসময়? আমি তো এগুলো বুঝি না।
অর্ডার করেছিলাম একটা জিনিস, কিন্তু আসছে কি জিনিস সেটাই আমি ভাবছি।
তাহলে সেটাই আসছে, আবার অন্য জিনিস কি আসবে?
দেখা যাক। অনেক ডেলিভারি দাদারা চিনে গিয়েছে আমাদের এই বাড়ি ওই বাড়ি, আবার অনেকে বুঝতে পারে না।
এই যে চলে এসছে তোমার পার্সেল।
হুম,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
এই যে এই পার্সেলটা রিসিভ হয়েছে শি স্কুইন থেকে, এটা আমাকে পাঠিয়েছে। এটা আসলে একটা পিআর প্রোডাক্ট, প্রোডাক্ট না মানে গিফট আইটেম। তো এই দেখো অনেক জিনিস পাঠিয়েছে, আর প্যাকেজিংটা কতটা সুন্দর। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ফার্স্টেই তো এখানে দেখো একটা রয়েছে সানগ্লাসের পাউচ বা সানগ্লাস ব্যাগ, খুব সুন্দর, ট্রাভেল করার জন্য খুব ভালো, একদম অল্প জায়গার মধ্যে হয়ে যাবে এবং প্রিন্টটাও কিন্তু বেশ সুন্দর। অ্যান্ড নেক্সট যেটা রয়েছে একটা সুন্দর স্কার্ফ রয়েছে। আমি তো স্কার্ফ ইউজ করি, তোমরা দেখো একদম ব্লু কালারের প্রিন্টের একটা সুন্দর স্কার্ফ রয়েছে, একদম কটনের মধ্যে। অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে এই সুন্দর একটা পটলি বা বটুয়া, পিঙ্ক কালারের মধ্যে, এবং এই যে এরকম দেখতে পাচ্ছ তোমরা, একটু এইভাবে দেখিয়ে দাও বন্ধুদের, সুন্দর লাগবে। আর হ্যান্ডেলটাও দেখো কতটা সুন্দর, পুঁথি পুঁথি দেওয়া রয়েছে বা পার্ল দেওয়া রয়েছে, খুব সুন্দর দেখতে। তো এই তিনটে জিনিস আমাকে পাঠিয়েছে সেই স্ক্রিন থেকে, তো thank you. তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দুরকম মাছই আজকে রান্না হবে, কাঁচকলা দিয়ে এই রুই মাছের ঝোল আর তেলাপিয়া মাছের ঝাল। তো চার পিস করেই মাছ নিয়েছি, দুবেলায় দুজনের হয়ে যাবে।
মাছগুলো ভাজা হচ্ছে, এখানে ভাত বসাবো, জলটা গরম হোক। আর এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। চিকেনের রেসিপি যেটা বললাম তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা চিকেন ওই টিক্কা বা চিকেন পোড়া টাইপের যেরকম হয়, তো সেই ধরনেরই একটা রেসিপি। পাতিলেবুর রস আর লবণ দিয়েছি, এবার দেবো টক দই। অর্ধেকটার মতো টক দই দিলাম, মানে ধনে পাতা, কাসুরি মেথি সবকিছু দিয়ে একটা দারুণ টাইপের রেসিপি হতে চলেছে।
ওয়েদারটা ভালো দেখে এতগুলো জামা কাপড় কিন্তু কেচে দিয়েছে দিদি, এক রোদে দেখা যাক শুকিয়ে যায় কতটা।
আজকে মাছের ঝালটা একদম কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন জিরে লঙ্কা মানে শুকনো লঙ্কা বাটা ধনে পাতা দিয়ে একদম পাতলা পাতলা করে একদম হোটেলে যেরকম ঝাল হয় না ঠিক ওইভাবেই বানাবো। মাছগুলোকে এবারে দিয়ে দিই। ব্যাস মাছের ঝোল ডান।
দিয়া, এই নাও তোমার গিফট
বলো, গিফট দিয়েছে বর আমাকে, এটাও বিশ্বাস করতে হবে।
চলে এসছে, নাও দেখো, খুলে দেখো কি আছে।
কি আছে? এই ভারী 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 পড়ে গেল।
হয়ে গেল, চলো।
এই তো ধরেছি। ফার্স্টে তো এই ছোট পার্সেলটাই খুলবো। ভালো জিনিস যদি না হয় না তুমি দেখবা, আবার কাগজের প্যাকেজিং করছে ফ্লিপকার্ট।
কি এটা? কি
মাউস, মাউস দিয়ে বলছে কি যে ভালো জিনিস, সারপ্রাইজ গিফট। কোন দিক দিয়ে খুলবে তো কাটা নেই। গিফট দিয়েছো কাছে ফাছে দিতে হয় না এই সময়। এটা কি ওয়্যারলেস?
ওয়্যারলেস
এইসব ইলেকট্রনিক্স জিনিস কিনতে বলো তখন বরের টাকা খরচ হয় না। যদি আমি একটা শাড়ি ফাড়ি কিনি সেখানে টাকা খরচ হয়। কত দামে?
কাজের জিনিস।
কত দাম লেখা? পাঁচশো কত? পাঁচশো
হুম, পাঁচশো নিরানব্বই।
পাঁচশো নিরানব্বই টাকা দিয়ে মাউস কিনেছে। যদি মাউসের একটা দরকার ছিল, আমার মাউসটা না ভেঙে গেছে, ওটা ওয়্যারলেস ছিল না। আর এইটার মধ্যে কি, এও নিশ্চয়ই এই ল্যাপটপেরই কিছু হবে, আমি বুঝে গেছি। তুমি আমাকে না জানিয়ে অর্ডার করবে সারপ্রাইজ গিফট, সেটাও আমায় বিশ্বাস করতে হবে, অবিশ্বাস্য ব্যাপার। ফ্লিপকার্টে স্মার্ট বাই। কাঁচি এনে আবার খুলতে হলো আমাকে। বলো বলো কি আছে এতে?
দেখো দেখো দেখো, সাবধানে খুলবে।
সাবধানেই তো খুলছি। টেবিল, টেবিল তো কিনলাম।
না না, টেবিল মনে হচ্ছে নাকি এটুকু? কি এটা?
কি এটা?
দেখো দেখো,
সত্যি এটা কি বন্ধু, তোমরা বুঝতে পারছো এটা কি?
এখনো বুঝতে পারছো না? এখনো বুঝতে পারছো না?
আমি বুঝতে পারছি না।
দেখো ভালো করে খুলে দেখো।
একে তো প্যাকেজিং, তার মধ্যে কি এটা কালো রঙের,
দেখো, এটা হচ্ছে কুলিং প্যাড ল্যাপটপের।
কিরকম করে? এই ও, এর উপর ল্যাপটপ রাখতে হবে, কি করে চলবে?
এই যে, হ্যাঁ, ল্যাপটপ হিট হচ্ছে না কয়েকদিন ধরে এডিটিংয়ের সময়, ওই জন্যে।
এইগুলো ছিল তোমার সারপ্রাইজ গিফট?
একদম পছন্দ হয়েছে।
না, একটাও পছন্দ হয়নি।
চলো এবার এটা লাগিয়ে দেখি। চলো চলো,
কোথায় পুজোর আগে ভালো কিছু সাজগোজের জিনিস বা শাড়ি দেবে, কোথায় কি বললে এটা কুলিং প্যাড, কোথায় মাউস, এইসব জিনিস দিচ্ছে।
ভালো জিনিস।
বরের কাছ থেকে কে এইসব আশা করে ভাই? তোমরা জানিও কমেন্ট করে। দেখো আসা মাত্রই বর হচ্ছে সেট আপে লেগে পড়েছে।
হ্যাঁ
এই দেখো লাইট জ্বলেছে আবার।
হ্যাঁ, তো লাইট আছে তো।
লাইট জ্বলে? কই জ্বলছে না তো।
হ্যাঁ, এই যে
এই দেখো, ও এই পাখাগুলো মনে হচ্ছে সেই ডিজে ডিজে টাইপের লাগছে দেখতে। দেখো পাখা ঘুরছে, ও দেখি।
দেখো কত ঠান্ডা হাওয়া দিচ্ছে, দেখো
এই হ্যাঁ, কুলারের মতোই ঠান্ডা হাওয়া দিচ্ছে, একদম ঠান্ডা এই জায়গাটা।
ল্যাপটপ আর হিট হবে না। হুম, দারুণ জিনিস না?
বাহ, দারুণ জিনিস। আমি বুঝতে পারিনি ফার্স্টে, এখন বুঝেছি।
সেটাই,
এই তলাটা দিয়ে একদম ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে।
মানে অনেকক্ষণ ধরে চলে না ল্যাপটপটা, ঠান্ডা হাওয়া দেবে, সারাক্ষণ ঠান্ডা থাকবে।
হ্যাঁ, মানে ইউএসবিটা একটা এতে দেওয়া হলো, একটা ওতে দেওয়া হলো, কেবল যেটা।
হ্যাঁ, কেমন?
হেভি। আর ওয়্যারলেস মাউস দেখে কেমন কাজ করছে?
এই তো কাজ করছে, এই যে দেখো।
বাবা, heavy. Thank you, thank you বর।
Welcome welcome.
তো এই ছিল আমাদের কেনাকাটা। প্রথমে ভাবছিলাম কেমন কেমন লাগবে, কিন্তু পরে দেখলাম না, জিনিসটা ভালো, কাজের জিনিস। তো চলো এখন এই নিয়ে পড়ে থাকলে হবে না, সংসারের অনেক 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 কাজ বাকি। চান ধান করে লাঞ্চ করতে বসে গিয়েছে বর মশাই। এই যে উচ্ছে ভাজা দিয়ে ভাত খাচ্ছে, এই যে কাঁচকলা দিয়ে মাছের ঝোল, আর এই চানাটা বানিয়ে রেখেছি রাতের জন্য। আর এখানে দেখিয়ে দিই, এই যে রয়েছে মাছের ঝাল। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। এ নাও, একদম পাতলা করে ঝোল।
মাছের ঝোলটা কিন্তু আজকে খুব একটা ভালো হয়নি,
আরো তোমার মানে মুখে স্বাদ নেই না ঠান্ডা লেগে, ওই জন্য আরো মানে কেমন লাগছে। আর এটা একদম হালকা করে, তো মশলাপাতি কিছুই দেওয়া না।
তেলাপিয়া মাছের ঝোলটা ভালো হয়েছে।
তেলাপিয়াটা ভালো আছে?
হুম,
তো চলো খাওয়া দাওয়া করে নাও। তোমাদেরকে দেখালে তোমরা হাসবে না কাঁদবে আমি বলতে পারবো না, মানে এতটাই খারাপ অবস্থা, মানে এই অবস্থা হয়ে গিয়েছে আমার ওয়ার্ড্রপে। এখন সব নামিয়ে তাকে তাকে যতটা পারি ততটা গুছিয়ে রাখবো, কারণ জিনিস যদি পরিপাটি না থাকে না দেখতে খুব খারাপ লাগে। তো আজ বেরোনো কাল বেরোনো, এ কদিন যেহেতু বাড়িতেই রয়েছি তাই ঘরের কাজগুলো একদম সুন্দর করে সাজিয়ে ফেলি। চলো। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম না আজকে সন্ধ্যেবেলা একটা দারুণ জিনিস বানাবো। ওই যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম টক দই দিয়ে, তার মধ্যে একটু আদা রসুন বাটা, একটু ধনেপাতা কুচি, কাসুরি মেথি, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো সব কিছু দিয়ে সামান্য একটু অলিভ অয়েল, এটাও কিন্তু একদম হেলদি অপশন, টিক্কা টাইপের বানানো চলছে। একদম অলিভ অয়েল একটুখানি দিয়ে আমি মানে এটাকে বসিয়ে দিয়েছি ঢাকা দিয়ে, পুরো মাংসটা সিদ্ধ হয়ে একদম এরকম ফ্রাই মতো হবে। আমি একটু উপর থেকে এক ব্যাচ হয়ে গিয়েছে কাসুরি মেথি, কাসুরি মেথি বলছি, চাট মশলা দিয়ে দিচ্ছি, দারুণ একটা টেস্ট হয়। দেখতে এরকম লাগছে পোড়া পোড়া, বাট খেতে অনেক টেস্টি।
দেখি কেমন আছে।
টুথপিক দিলে বেটার হতো। টুথপিক দেবো?
আছে কিন্তু, নাও নাও এখান দিয়ে একটা নাও,
এই আরে বাড়ির মধ্যে সত্যি কি করবো? বাহ,
এ নাও।
দারুণ খেতে হয়েছে তো।
দারুণ হয়েছে না?
হুম, পুরো মনে হচ্ছে একদম তন্দুরি খাচ্ছি আমি।
হেলদি সাথে সাথে টেস্টি। এর সাথে একটু মিন্ট চাটনি, তন্দুরি না টিক্কা, এর সাথে একটু মিন্ট চাটনি দিলে না দারুণ হয়।
টিক্কা টিক্কা সত্যি এখানে যদি একটু ধনেপাতার চাটনি হতো না, ও আরে স্মোকে স্মোকে ফ্লেভার আছে, দারুণ।
দেখাও, একদম সফট, একদম সফট। হুম, রাত এখন কটা বাজে?
প্রায় দশটা বাজতে যায়, আর এখন দেখো অবস্থা কি, এটা কি জিনিস
নটা একান্ন বাজছে। আর এখন দেখো আমি এই যে ফেস প্যাক লাগিয়েছি। কি জিনিস ভিডিও আসছে, দারুণ সুন্দর একটা স্কিন কেয়ার ভিডিও আমি শ্যুট করছিলাম, তো সেটার ভিডিও আসছে তোমাদের জন্য, যদিও এটা প্রমোশন ভিডিও।
বাবা!
তো এখন রাত্রিবেলা একটু সেলফ প্যাম্পার, নিজেকে একটুখানি স্কিন কেয়ারের মধ্যে প্রবেশ করিয়েছি।
এটা মেয়ে কি ঘুমিয়ে পড়বে নাকি?
না এক্ষুনি ভেজে ভেজে শুকিয়ে আসছে। তো তোমরা বন্ধুরা যদি গেস করে পারো যে আমি কি মেখেছি এটা দেখো, তাহলে অবশ্যই কমেন্ট করো। আর ভিডিও আসছে তোমাদের জন্য। আজকে ডিনারে একদম চানা, এই যে চানাটা যে সকালে বানিয়েছিলাম গরম করে এনেছি। এই যে মাছের ঝোল টোল কিচ্ছু খাবে না।
রাতে ডিনারটা জমে গেল আজকে।
পরোটা, পরোটাটা দেখো ত্রিকোণ পরোটা বানিয়েছি, ময়দা দিয়ে বানিয়েছি কিন্তু কম তেলে।
হুম, ওই
আবার একটা অমলেট।
সাথে হচ্ছে ডিমের অমলেট, পেঁয়াজ। ও
তো এটাই হচ্ছে আজকে বরমশাই ডিনার।
দারুণ দারুণ।
তো চলো আজকে ডিনার করতে করতেই ভিডিওটাকে করে দাও এন্ড।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে।
বাই।